বিসমিল্লাহির রহমানির রহিম। বিদআত প্রতিষ্ঠিত হয় কেন? ইসলামে বিদআতের প্রচলন অনেক আগে থেকেই। ইসলামের প্রথম শতাব্দীতেই বিদআতের সূত্রপাত। সেই থেকে এখনও নিত্য নতুন বিদআতের জন্ম হচ্ছে। এই বিদআতগুলো জন্ম নেয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। নিজের বিবেককে অধিক প্রাধান্য দেয়া। বিদআত সৃষ্টির পেছনে মানুষের বিবেক অনেক ক্ষেত্রে দায়ী। যাদের অহংকারী মনোভাব, নিজেকে অন্যের চাইতে বেশি জ্ঞানী মনে করে, এই ধরনের ব্যক্তিরা তার বিবেককে অর্থের কাছে বিক্রি করে দিয়ে সমাজে বিভ্রান্তি ছড়ায়। মূলত পশ্চিমা বিশ্ব এর জন্য 68% দায়ী আর 32% নিজের বিবেক। আমাদের দেশে আহলে হাদিস, হিজবুত তাওহিদ, কাদিরিয়া, কাদিয়ানি, জাবরিয়া, মুতাজিলা, খারিজি, জাহমিয়া এবং মুশাব্বিহা ফিরকা সহ যত পথভ্রষ্ট সম্প্রদায় রয়েছে, এরা প্রতিনিয়ত বিদআত সৃষ্টি করে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা সাধারণ দিনমজুর, বেকার, সদ্য পড়াশোনা শেষ করা ছাত্রছাত্রীদের চাকরি, অর্থ দিয়ে খুব সহজেই বিদআত ছড়াচ্ছে। তাদের প্রধান শিষ্য এরা, যারা উঠতি বয়সের তরুণ প্রজন্ম। অধিক সওয়াব অর্জনে সুন্নতের অনুসরণকে যথেষ্ট মনে না করা। যাদের ইমানি শক্তি মোটেও নেই, তারা মনে করে কোরআন ও হাদিসে যতটুকু বলা হয়েছে তারও বেশি সওয়াব কামানো দরকার। এই ভেবে তারা নিজেরাই কোরআনের আয়াত ও অর্থ পরিবর্তন করে, হাদিসকে পরিবর্তন করে বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে দিচ্ছে। সওয়াব অর্জনের চিন্তা সকল মুমিনের অন্তরেই থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু নেক আমলের সওয়াব মহান আল্লাহ তাআলা দিবেন। তিনি প্রত্যেকটি আমলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতের সাথে মিলিয়ে দিবেন। মহান আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, তোমাদের জন্য রাসূলের মাঝেই রয়েছে উত্তম আদর্শ। দলিল তো নেই, কিন্তু আমল করতে তো নিষেধ নেই। কোরআন ও হাদিসে পাওয়া যায় না এমন কোন আমল কাউকে করতে দেখলে যদি বলা হয় এটা করছেন কেন, এর কি কোনো দলিল রয়েছে? তখন তারা বলে দলিল তো নেই, কিন্তু আমল করতে তো নিষেধ নেই। মূলত এদের ইসলামী জ্ঞানের প্রচুর অভাব। অনেক মাদ্রাসার শিক্ষক ও ছাত্রের মধ্যে এই প্রবণতা দেখা যায়। এরা খুব কমই কোরআন ও হাদিস পড়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কোনো আমল করল যে বিষয়ে আমার নির্দেশনা নেই তা বাতিল।
হকপন্থী আলেমগণের নীরবতা। হকপন্থী আলেমগণের নীরবতাই বিদআত প্রতিষ্ঠার অন্যতম কারণ। বিদআত একদিনেই সমাজে প্রতিষ্ঠিত হয়নি এবং বিস্তার লাভ করেনি, বরং এতে যথেষ্ট সময়ের প্রয়োজন হয়। হকপন্থী আলেমগণ যদি বিদাতি কাজ দেখে নীরব ভূমিকা পালন না করত, তাহলে সাধারণ মানুষ এটাকে গুরুত্ব দিত না। শয়তানের প্ররোচনা। শয়তানের কাছে সাধারণ গুনার চাইতে বিদআত বেশি পছন্দনীয়। গুনাহ থেকে বান্দা প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, কিন্তু বিদআত করলে ক্ষমা চাওয়ার সুযোগ থাকে না, কারণ মানুষ দ্বিধাদ্বন্দ্বে থাকে কোনটি সঠিক। এতে শয়তান তাকে আরও বেশি প্ররোচনা দিতে থাকে। জাল হাদিসের ভিত্তিতে আমল করা। শরিয়াত অস্পষ্ট বা গোপন কোনো বিষয় নয়। সাহাবাগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করত এবং তার খুঁটিনাটি সব অনুসরণ করে সে মতে তা পালন করত। কিন্তু যারা বিদাতের প্রতি আকৃষ্ট তারা জাল হাদিস অনুসরণ করে প্রচুর অর্থ কামাই করছে আর বিভ্রান্তি ছড়াচ্ছে। সকল বিদাতকে উত্তম মনে করা। সকল বিদাতকে উত্তম বা বিদাতকে হাসানা মনে করাও বিদআত সৃষ্টির অন্যতম কারণ। যখন বিদাতিরা বিদআত সৃষ্টির কোনো দলিল খুঁজে না পায় তখন বলে এটা বিদআত হলেও খারাপ কোনো বিদআত নয়। যেমন জিকিরের সাথে ঢোল তবলা বাজানো, মাজারে সেজদা করা, জিকির করতে করতে গাছে উঠে যাওয়া। যদি বলা হয় এগুলো তো বিদআত ও শিরক, তখন তারা বলে এগুলো বিদআত নয়, কত মানুষ করছে, অতএব আমরা করলে ক্ষতি কি? মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী, সকাল ও সন্ধ্যায় মনে মনে সবিনয়ে ও সশঙ্ক চিত্তে অনুচ্চ স্বরে তোমার প্রতিপালককে স্মরণ করো, তুমি এ ব্যাপারে কখনো গাফেল হবে না। সব জানার পরও এক শ্রেণীর মানুষ জিকির করতে করতে গান বাজনা করে গাছে উঠে যায়, তারা এটাকেই উত্তম মনে করে। আলেমগণকে দোহাই দেয়া। অতি উৎসাহী কিছু লোক পাওয়া যায় যারা কোরআন ও সুন্নার দলিল পাওয়া না গেলে আলেমগণের দোহাই দিয়ে বিদাতি আমল চালু রাখার চেষ্টা চালায়। তারা বলে, এটা কোরআন ও হাদিসে না থাকলে কি আমাদের আলেমগণ আমল করতেন? ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, হাদিস যখন সহি প্রমাণিত হবে তাই আমার মাযহাব। তিনি আরও বলেন, যখন আমি এমন কোনো কথা বলি যা কোরআন ও হাদিসের খেলাফ হয়ে যায় তখন তোমরা তা পরিত্যাগ করো।
ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, তোমরা যখন আমার কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহর বিপরীত কিছু পাবে, তোমরা তখন সুন্নাহ মোতাবেক কথা বলবে এবং আমার কথাকে পরিত্যাগ করবে। সুতরাং কাউকে দোষ দিয়ে নতুন আমল তৈরি করার কোনো সুযোগ নেই। যারা বিদাতি কাজ করবে তাদের শাস্তি নিশ্চিত জাহান্নামের সর্বনিম্ন স্তর। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, তোমরা যদি তোমাদের নবীর সুন্নতকে পরিত্যাগ করো তাহলে পথ হারা হয়ে যাবে। আমিন।